তোমার পরিচয় যদি অন্য কেউ জানতে পেরে যায় তাহলে তোমাকে মানুষের রূপে ফিরিয়ে আনা যে খুব কঠিন হয়ে যাবে। তাহলে এখন কি হবে সূর্য বলো তো?
সকাল হয়ে যায় আর সকাল সকাল আলো রওনা দেয় ওই অশুভ শক্তিদের আস্তানায় যাওয়ার উদ্দেশ্যে।
আলো, তুমি সাবধানে যেও, আর তাছাড়া অনেক বিপদও হতে পারে, সেই বিপদ সামনে রেখেই তোমাকে এগিয়ে যেতে হবে।
আপনি চিন্তা করবেন না ভালো বাবা, আমি আস্তানায় গিয়ে হাজির হব। আর তাছাড়া দরবেশ বাবা আমাদেরকে যা যা করতে বলেছিল সেই সব কিছু।
রাজা প্রতাপ সিংহ আর একটু অপেক্ষা না করে রাজগণকের বাড়িতে গিয়ে হাজির হয়।
এ কি মহারাজ, আপনি আমার বাড়িতে যে, আপনার যদি কোনো দরকার থাকতো তাহলে আমাকে ডেকে পাঠাতেন, আমি নিজেই আপনার কাছে গিয়ে হাজির হতাম।
না না রাজগণক, আপনার কষ্ট করে যাওয়ার কোনো দরকার ছিল না। আর তাছাড়া এই তো আমি নিজে এসেছি আপনার সাথে কথা বলার জন্য।
ঠিক আছে মহারাজ, আপনি এসেছেন, কিন্তু আপনাকে যে কোথায় বসতে দেই?
না না রাজগণক, আপনি আমাকে নিয়ে এরকম উত্তেজিত হবেন না। আর তাছাড়া তো আমি আপনার ছেলের মতো, আপনি যেখানেই থাকেন আমি সেখানেই বসতে পারবো। কিন্তু আমি তো এখানে বসার জন্য আসিনি, আমি বিশেষ একটি কারণে আপনার কাছে এসেছি।
এ কি, মহারাজ বলছে যে সে বিশেষ কোনো একটি কারণে আমার কাছে এসেছে। তাহলে মহারাজ জানতে পেরে গিয়েছে যে কাল রাতে আমি রাজপ্রাসাদে গিয়েছিলাম আর ওই দানবের সাথে গিয়ে কথা বলেছি। যদি এসব কিছু সত্যি সত্যি মহারাজ জানতে পেরে যায় তাহলে তো মহা বিপদ হয়ে যাবে, কারণ তার অনুমতি ছাড়া আমি রাজপ্রাসাদে প্রবেশ করেছিলাম, আর এই জন্য যে আমি তার কাছে অপরাধী হয়ে যাব।
রাজগণক এভাবে আমাকে দেখে চুপচাপ কি ভাবছে? আমার মনে হচ্ছে আমি এখানে এসেছি দেখে উনি খুব চিন্তায় পড়ে গেছেন। না না, আমাকে রাজগণককে সব কিছু জিজ্ঞাসা করতে হবে। বলছি যে রাজগণক, আমি আপনার কাছে কিছু বিশেষ কথা জানতে এসেছি। আর সেটা হলো, আমার কেন জানি না মনে হচ্ছে আমি সুস্থ হওয়ার পর থেকে আমার চোখের আড়ালে অনেক কিছু ঘটছে, যে সব কিছু আমি কিছুই জানি না। এখন আমার তো মনে হচ্ছে আপনি নিশ্চয়ই কিছু জানেন, দয়া করে আমাকে সব কিছু খুলে বলুন। আর তাছাড়া শুধু সেটাই নয়, আলোর মধ্যেও আমি একটা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। আর তাছাড়া আমার রাজপ্রাসাদের কারাগারে যে দানবটা বন্দী আছে, আমি তার ব্যাপারেও কিছু জানতে চাই।
আমি জানতাম, হ্যাঁ আমি ঠিক জানতাম মহারাজের সব কিছু জানার জন্য আমার কাছে আসতেই হবে, সেটাই হয়েছে। কিন্তু এখন আমি কি করব? মহারাজকে কি সব সত্যিটা খুলে বলবো?
কি হলো কি, কি হলো কি রাজগণক, আপনি এখনো চুপ করে আছেন? আমার কথার জবাব দিন, আমার সব প্রশ্নের উত্তর দিন আপনি।
ওদিকে আলো রওনা দিয়ে দিয়েছে ওই অশুভ শক্তিদের কাছে যাওয়ার জন্য। আর আমি এটাও বুঝতে পারছি আলো খুব তাড়াতাড়ি ওই অশুভ শক্তিদের কাছে পৌঁছে যাবে। তবে আলো ওখানে পৌঁছে যাওয়ার সাথে সাথে ওই অশুভ শক্তিরা আক্রমণ করবে। তখন জানি না আলো কতটুকু ওদের থেকে নিজেকে রক্ষা করে ওই জড়িবুটি উদ্ধার করতে পারবে। তবে তারপরও আমার আলোর উপর যথেষ্ট ভরসা আছে। আলো অনেক বুদ্ধিমতী, আর সে তার বুদ্ধি দিয়ে যে কোনোভাবে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে ঠিকই আশকাপ রাজ্যে পৌঁছে যেতে পারবে। কিন্তু এখন তো আমার বড্ড ভয় হচ্ছে সূর্যকে নিয়ে, কারণ ইতিমধ্যে তো সূর্যের পরিচয় ওই আশকাপ রাজ্যের রাজগণক জানতে পেরে গেছে। আর সে যখন একবার জানতে পেরে গেছে তাহলে তো আশকাপ রাজ্যে অন্য সবাই সেটাও জানতে পেরে যাবে। তাছাড়া শুধুমাত্র সেটাই নয়, আমার তো ভয় হচ্ছে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনা নিয়ে, কারণ আমি আমার ধ্যানের মাধ্যমে জানতে পেরেছিলাম যে সূর্যকে সুস্থ করার আগে যদি সূর্যের পরিচয় সবাই জেনে যায় তাহলে সূর্যকে সুস্থ করা একেবারেই অসম্ভব হয়ে যাবে। এমনকি ওই জড়িবুটিও কাজে নাও লাগতে পারে। তবে যদি তাই হয় তাহলে তো মহা বিপদে পড়ে যাব আমি। আর তাছাড়া আমি তো আমার গণনার মাধ্যমে এটাও জানতে পেরেছি যে ওই রাজা প্রতাপ সিংহ ইতিমধ্যে ওই রাজগণকের কাছে পৌঁছে গিয়েছে। আর রাজগণক যদি রাজা প্রতাপ সিংহকে সবকিছু বলে ফেলে তাহলে সূর্য যে মহাবিপদে পড়ে যাবে। না না, আমাকে কিছু একটা করতেই হবে।
ওদিকে আলো চলতে থাকে আর চলতে চলতে কালপুরুষের আস্তানার কাছাকাছি পৌঁছে যায়। এই তো আমি এই অশুভ শক্তিদের আস্তানার সামনে পৌঁছে গিয়েছি, আর আমি আমার শক্তির মাধ্যমে এটা জানতে পেরেছি যে ওই কালপুরুষ তার জায়গা পরিবর্তন করে এই জায়গায় এসেছে, আর ও সাথে করে ওই জড়িবুটিটাও নিয়ে এসেছে। আর তাই আমি এখন এই আস্তানার ভেতরে প্রবেশ করলেই ওই জড়িবুটিটা উদ্ধার করতে পারবো। আর তাই যত দ্রুত সম্ভব আমাকে আস্তানার মধ্যে প্রবেশ করতেই হবে। কিন্তু এই আস্তানার মধ্যে প্রবেশ করার আগে আমাকে এখানে কিছু কাজ করতে হবে, আর সেই কাজ সম্পূর্ণ না করে আমি কিছুতেই আস্তানার মধ্যে প্রবেশ করতে পারবো না। যদি কোনোভাবে আমার কোনো কাজে একটা ভুল হয়ে যায় তাহলে যে আমি মহা বিপদে পড়ে যাব।
কিছুতেই ওই অশুভ শক্তিদের হাত থেকে রক্ষা পাবো না আমি। আর তাই কোনোভাবে আমাকে কোনো ভুল করলে চলবে না, সব কাজ আমাকে সাবধানে সম্পন্ন করতে হবে। আর তাছাড়া আমার হাতে তো সময়ও খুব কম, আর এই সময়ের মধ্যে আমাকে সব কাজ শেষ করে ফেলতেই হবে। আর তাছাড়া আমি যে এখানে এসে পৌঁছেছি, ইতিমধ্যে তো ওই অশুভ শক্তিরা সবকিছু জানতেও পেরে গেছে, আর তাই তো যখন তখন ওরা বাইরে বেরিয়ে আসতেই পারে। তবে সেই সুযোগ আমি ওদের কিছুতেই দেব না। এই সামান্য সময়ের মধ্যেই আমাকে সব কাজ দ্রুত গতিতে সম্পন্ন করে ফেলতে হবে। দরবেশ বাবা আমাকে যেভাবে বলেছিল আমি তো সেভাবে সেভাবে ওই কুটিরের মধ্যে আমার পরিপূর্ণ কাজ সম্পন্ন করেছি, কিন্তু সামান্য বাকি যে কাজটা আছে সেই কাজটা তো আমাকে এখানেই করতে হবে। আর তারপর আমি ওই আস্তানার ভেতরে প্রবেশ করে ওই জড়িবুটি উদ্ধার করে নিয়ে যেতে পারবো। ওদিকে কালপুরুষ তার শক্তির মাধ্যমে এটা বুঝতে পেরে যায় যে আলো তাদের আস্তানার সামনে গিয়ে হাজির হয়েছে।
কালগোখরা, জাদু সম্রাট, একটা খুশির খবর আছে। আমাদের আর অপেক্ষা করতে হবে না, আমাদের সব অপেক্ষার সময় শেষ হয়েছে। এবার আমাদের আশা পূরণ হতে চলেছে।
কি বলছেন কি কালপুরুষ? সত্যি সত্যি আমাদের আশা পূরণ হতে চলেছে, আর আমাদের সব অপেক্ষার পালাও শেষ। তাহলে কি ওই আলো খুব তাড়াতাড়ি আমাদের আস্তানার কাছাকাছি চলে আসছে?
আহা, চলে আসবে কি, আলো তো চলে এসেছে। আর তোমরা শুনলে খুশি হবে, আলো এই মুহূর্তে আমাদের আস্তানার বাইরে অপেক্ষা করছে, আর সামান্য কিছুক্ষণের মধ্যেই আমাদের আস্তানায় প্রবেশ করবে।
কি বলছেন কি কালপুরুষ? এ তো মহাসুসংবাদ আমাদের জন্য। আলো এই মুহূর্তে আমাদের আস্তানার সামনে এসে অপেক্ষা করছে। তাহলে তাহলে আলো এখন আমাদের আয়ত্তে। তাহলে তাহলে তো আমরা চাইলেই এক্ষুনি আমাদের আস্তানার বাইরে গিয়ে আলোর উপর আক্রমণ করতে পারি।
না না কালগোখরা, তুমি কি বলছো? আলো নিজে থেকেই আমাদের আস্তানার ভেতরে প্রবেশ করবে, আর তুমি কিনা আলোকে এই আস্তানার ভেতরে প্রবেশ করার আগেই ওকে আক্রমণ করতে চাইছো? তুমি কি এটা বুঝতে পারছো না? ও আস্তানার বাইরে থেকে যেমন আমাদের আয়ত্তে রয়েছে, ও আস্তানার ভেতরে আসলেও আমাদের আরও অনেক বেশি আয়ত্তে চলে আসবে। তখন তো ওকে আক্রমণ করা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে, তাই না? আর তাই তো একটু অপেক্ষা করো আর আলোকে আস্তানার ভেতরে প্রবেশ করতে দাও।
হ্যাঁ কালপুরুষ, আপনি ঠিকই বলেছেন। আমরা তো এত অপেক্ষা করলাম, আর সামান্য কিছুটা সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর আলো, তুমি দেখবে তোমার কি অবস্থা করি আমরা।
শঙ্কিনী, শঙ্কিনী, সর্বনাশ হয়ে গেছে শঙ্কিনী। আর কোনোভাবে আমরা সেই সর্বনাশের হাত থেকে আমাদের সূর্যকে মনে হয় বাঁচাতে পারলাম না গো। কি হয়েছে কি হলুদ পাখি, তুমি আমাকে আগে খুলে বলো তো কি সর্বনাশ হলো আবার? কাল যখন রাজকনক এখানে এসেছিল তখন আমি বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম যে সে মহারাজের কাছে গিয়ে হয়তো সব কিছু খুলে বলবে, কিন্তু রাজকনক রাত হয়ে যাওয়ার কারণে সে মহারাজের কাছে যায়নি, সূর্যের সাথে কথা বলে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গিয়েছিল।
এই সব কিছু তো আমি জানি, কিন্তু এখন আবার নতুন করে কি সর্বনাশ হলো সেটা আগে আমাকে খুলে বলো।
কাল রাতে রাজকনক মহারাজের সাথে দেখা না করে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গিয়েছিল, কিন্তু মহারাজ আজ নিজে থেকে রাজকনকের বাড়িতে গিয়েছে গো সূর্যের ব্যাপারে সব কিছু জানার জন্য। আর রাজকনক তখন সব কিছু জানে, আর সে মহারাজের কাছে যদি সব কিছু খুলে বলে তখন কি হবে একবার ভেবে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। এখন তাহলে আমরা কি করবো হলুদ পাখি?
কি আর করবো, আমাকে আলো বারবার বলে গিয়েছিল যদি এই রাজ্যে আমাদের বা সূর্যের কোনো বিপদ আপদ হয় তাহলে যেন আমি এক মুহূর্ত দেরি না করে আলোর কাছে গিয়ে সব খবর জানিয়ে দেই। আর এজন্য আমি আর একটু অপেক্ষা করব না, এক্ষুনি আলোর কাছে যাওয়ার জন্য রওনা দেব।
তো বন্ধুরা, তাহলে কি রাজা সত্যিই রাজকনকের কাছ থেকে সব সত্যিটা জেনে ফেলবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।